পুলিশের মারে মৃত্যু হল এক পঞ্চান্ন বছর মহিলার বলে অভিযোগ ঘটনায় পথ অবরোধ করে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের ঘটনাটি ঘটেছে কোচবিহার হরিণচওরা এলাকায় মৃত মহিলার নাম আমিয়া বিবি বয়স পঞ্চান্ন অভিযোগ এই পরিবারেরই তিনজনকে গতকাল রাতে আটক করে নিয়ে যায় পুলিশ পরিবারের অভিযোগ গত বৃহস্পতিবার হরিণচহরা বাঁধের এলাকায় পুলিশের গাড়ি চালকের সাথে পরিবারের সদস্য আমজাদ আলী কোনো এক বিষয় নিয়ে বচসা বাঁধে এরপরে দেখা যায় শুক্রবার রাত প্রায় বারোটার পর হঠাৎই প্রচুর সংখ্যক পুলিশ আমিয়া বিবির বাড়িতে হামলা চালায় পরিবারের তিনজন আমজাদ আলী এবং ভাই এমসাদ আলী ও তার বাবা হাফেজ আলীকে আটক করে নিয়ে যায় বাড়ির মহিলাদের মারধর করা হয় বলে অভিযোগ আর এই মারধরে আমিয়া বিবির মৃত্যু হয় বলে দাবি পরিবারের এরপরে পরিবারের লোকজন পুলিশের শাস্তির দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হয়েছে এ নিয়ে শোনাব পুলিশ কর্তার বক্তব্য পুলিশ আমার মায়ের আমার বার মায়ের বাড়িতে ঢুকে পুলিশ পুলিশ আমার মায়েরকে মারকে পিঠে মেরে ফেলেছে আমরা পুলিশের বিচার চাই আমরা পুলিশের বিচার চাই আমার মায়ের হত্যাকারী পুলিশের বিচার চাই কখন হয়েছে রাত্রিবেলা 12টা 45 মিনিট হবে তখন পুলিশ এসে আচমকা কোনো খবর নেই আর কথাবার্তা নেই আসে আমাদের বাড়ি চারু বসে পাঁচ ছয়টা পুলিশ এসে আমার মায়েকে মারে বিচার চাই আমার মার বিচার যতক্ষণ পর পুলিশ প্রশাসন পুলিশ আসবে না যতক্ষণ অতক্ষণ আমরা এখান থেকে কেউ ছাড়বো না এখানে হয়েছিল কি আমার মাকে সেরকম করে মারধুর করে মারধর করে সবাইকে নিয়ে গেছে সামান্য ব্যাপার নিয়ে সামান্য ব্যাপার নিয়ে ঝামলে একটা ব্লক ছিল

আবার কালকে আবার আমাদের যেটো আমাদের এরকম ভাবে ছেলে পাড়া ছেলে সাগর নাম একটা ছেলে জান্নাল নাম একটা ছেলে আর একটা নাম একটা ছেলে ওরা আসো দুপুর দিকে আমার ভাইকে হোমকি dise বলে কি লাশের বদলে লাশ যাব আমরা অত কিছুই জানি না আচমকা 12টা 35 মিনিট আগার পুলিশের 5টা গাড়ি এসে কোনো মহিলা পুলিশ নেই পুরুষ পুলিশ আচমকা আমাদের বাড়িতে ঢুকে আমরা করে আমার বাপ আমার দুই ভাই আমার বাবাকে ধুরে পিঠায় একটা বাচ্চা বারো বছরে ওকে গেছে ওকে তুলে ফেলাই দিছে ফেলা দেওয়ার পরে আমার মা গেছে আমার মাকে বেদন মা ধর পরে অনেক আগে দেখেছে ওনাকে মাইরে পা দেখো দু করেছে দেখো পা দেখো হ্যাঁ পড়ছে তারপরে আমার মাকে এমন পিঠে পিঠেছে মা ওখানে আমার মা মৃত্যুবরণ করেছে কিন্তু এই পুলিশ এই পুলিশ মানুষের আইন শৃঙ্খলা বজায় রাখে কিন্তু এই পুলিশ মানুষকে গুন্ডার মতো করে পিঠে বাড়ির ভিতরে এমন হত্যা

গাড়ি এসে চামকা কোনো মহিলা পুরুষ নাই পুরুষ পুলিশ কিভাবে মহিলা পুলিশ ছাড়া মহিলার গায়ে হাত দিয়ে মারে পিঠে মারে বেধ পিঠে মারে আইন কোথায় লেখা আছে কোথায় লেখা আছে আইন আমজাদ আলী ওনাকে পুলিশ নিয়ে গেছে ও দোকান করে